হ্যাঁ ভাই, এটা কি ভাই?
এটা একদম আপডেট লেটেস্ট, নয়শো টাকা পিস।
একদম লেটেস্ট গাড়ি। হ্যাঁ, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নয়শো টাকা পিস। হ্যাঁ, সারা বাংলাদেশ অনলি নয়শো টাকা পিস।
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের গাড়ি নিতে পারবেন। বাচ্চারা বাসায় বসে এই গাড়িটা ইউজ করতে পারবে।
জি ভাই, এটা ভাই গাড়ি ভাই, না এগুলো একটা পড়লে ভাঙবে না, কোনো গাড়ি পড়ার পড়লে কোনো ভাঙার কোনো সুযোগ নাই।
এটা কি ভাই? ভাই এই গাড়ি শুনছি পড়লেও ভাঙে না নাকি? হ্যাঁ,
এটা আপনার এই যে
তো ফালান তো ভাই দেখি, ভাঙবে না না?
না, কোনো ভাঙবে না, কোনো ভাঙার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন আপনি চললে প্রত্যেকটা পয়েন্ট ঘুরবে, এটার প্রত্যেকটা পয়েন্ট ঘুরবে আপনার, প্রত্যেকটা পয়েন্ট।
পয়েন্টটা ঘুরবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্ট ঘুর মুভ হবে।
হুম
আপনার গাড়িটা খুব একদম আপডেট কালেকশন, গাড়িটা খুব রানিং মাল, বর্তমানে খুব ভালো চাহিদা আছে।
হুম, চারশো আশি টাকা না?
অনলি চারশো আশি টাকা। জি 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 জি।
শুধুমাত্র চারশো আশি টাকা। রনি ভাই, ভাই ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, এটা বাবল বাবল বাবল।
হ্যাঁ, বাবল না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবল উড়াইতে আছেন?
হ্যাঁ
হ্যাঁ, দোকানের ভিতরে।
হ্যাঁ, কি করুম ভাই?
আচ্ছা, এটা দারুণ তো ভাই। হ্যাঁ, ভালো স্পিড, একবারে বাচ্চারা মানে অনায়াসে পারবে, ফু দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, খালি চাপ দেবে আর কাজ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র একশো একশো পঁচিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র একশো পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ।
হ্যাঁ, অনলি একশো পঁচিশ টাকা।
হ্যাঁ
সুন্দর, দারুণ কালেকশন ভাই।
কি ভাই, এটা ধোয়া গাড়ি, ছয় চাকা বিশিষ্ট ধোয়ালা গাড়ি ভাই।
এটা হাতে কি ভাই? দুয়ালা গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, অনলি নয়শো টাকা।
ছয় চাক্কা বিশিষ্ট। হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
জি জি
নয়শো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন
জি জি জি, অনলি নয়শো টাকা। জি ভাই,
ভাই। এটা কি
ধোয়ালা গাড়ি, ধোয়ালা গাড়ি।
দুয়ালা গাড়ি না?
হুম হুম হুম, জি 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 জি,
চার চাক্কার, রিমোট কন্ট্রোল করে, আবার ধোয়াও দেবে। হ্যাঁ, ধোয়া দেবে, গাড়ি চালাবে নাকি? বাসা বসে ইউজ করতে পারবে। ভাই এই গাড়ির দাম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
জি জি।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন
আপনি কেমন আছেন ভাই?
ভাই? এই দোকানের ভিতরে ভালো আছি ভাই। দোকানের ভিতরে দেখছি বাবুল উড়াইতে আছেন ভাই।
হ্যাঁ ভাই, কি করুম ভাই, কিছু তো একটা করতে হবে।
হ্যাঁ, দুইটা, আবার একটা না ভাই, দুইটা। হ্যাঁ, দারুণ না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, শুধুমাত্র পাইকারি।
হোলসেল না?
জি জি জি,
শুধুমাত্র হোলসেল যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো কোনটা কত ভাই?
একশো পঁচিশ টাকা পিস, অনলি একশো পঁচিশ টাকা পিস।
মাত্র মাত্র একশো পঁচিশ টাকা।
জি জি,
কি ভাই?
এটা গাড়ি ভাই, এই যে দেখেন গাড়িটা, আপনার প্রেক্ষাপটটা দেখেন যে এটা অল সবগুলো আপডেট করে কিন্তু।
হুম, বডিটা দেখা যায় পুরোটা।
হ্যাঁ, সবগুলো আপডেট করে।
হুম,
আবার আপনি এটা অফ করেও রাখতে পারবেন, এভাবেও রাখতে পারবেন। হ্যাঁ, আবার এই যে আরেকটা সুইচ আছে, দিলেই চলবে, এই যে ছেড়ে দিলেই চলবে।
চলবে না?
হ্যাঁ, এগুলো আপনি এগুলো আপনি চারশো সত্তর টাকা পিস, খুব আপডেট কালেকশন।
হুম, কত করে ভাই এগুলো? চারশো সত্তর টাকা। হ্যাঁ,
হ্যাঁ, চারশো সত্তর টাকা এটা, অনলি চারশো সত্তর।
সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনলি চারশো সত্তর টাকা।
ভাই কি করেন ভাই? এই দুইটা ভাই বাবল কি লেগা ভাই,
দুইটা বাবুল লইছি ভাই আজকে কাস্টমার বাচ্চাদের আকর্ষণীয় জিনিস ফুটে উঠার লেগে ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, বাচ্চা হয়ে গেলেন নাকি ভাই?
কি করুম ভাই, অনেক সময় বাচ্চা হয়ে যাইতে হয় ভাই।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ,
কোনটা কত ভাই? একই দাম নাকি?
এটা হলো একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা পিস, অনলি একশো পঁচিশ টাকা পিস।
মাত্র মাত্র একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা অনলি।
কি কর রনি ভাই? হ্যাঁ রনি ভাই গাড়ি ফেলাইলেন কা ভাই?
আরে ভাই ফালাইছি, এটা ভাঙে না দেখা, ভাঙতাছে না, এই কারণে ফালাইলাম।
ওরে ভাই ভাঙ্গে না দেখি আমি। কি কন কি কন, ভাঙছে ভাই ভাঙছে।
না ভাঙে না তো, না না ভাঙবে না, এগুলো ভাঙবে কেন?
হ্যাঁ ভাঙে নাই, এই গাড়ি ভাঙে না না?
না মিয়া কি করে বাইরে ভাঙলে কি আর চলে গাড়ি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা গাড়ি। হ্যাঁ
হ্যাঁ,
মানে এগুলো তো সারা বাংলাদেশে কুড়িয়ে দিচ্ছেন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
কোনটা কত ভাই?
এটা হলো চারশো সত্তর, চারশো আশি।
চারশো আশি, চারশো সত্তর। হ্যাঁ আচ্ছা গাইস, আসলে যারা বাসায় বসে আছেন, বেকার আছেন যে সকল ভাইরা, আসলে দেখেন আপনি যদি চক বাজারে আসেন ফ্রেন্ডশিপ মার্কেটে রনি স্টোরে, রনি স্টোর থেকে আপনি বিভিন্ন ধরনের খেলনা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
এখান থেকে আপনি যদি আট দশ হাজার টাকা নিয়ে আসেন বাড়ি থেকে, বাসা থেকে, তাহলে আপনি কিন্তু দৈনিক এক হাজার টাকা আয় করতে পারবেন। এখান থেকে খেলনাগুলো পাইকারি নিয়ে আপনি যদি ঘুরে ঘুরেও বিক্রি করেন তাহলে কিন্তু ভালো টাকা লাভ করতে পারবেন। রনি ভাই কথা কি সত্য যেটা বলছি?
জি অবশ্যই, ব্যবসা করা সুন্নত।
হুম
আর আপনার যদি প্রত্যেকটা মানুষ কর্ম করলে তার প্রতিফলন আল্লাহ পাকে দিয়ে দেন।
হুম
তো সেক্ষেত্রে যদি সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যারা যারা নতুন ব্যবসায়ী বেকারত্ব আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, আপনাদের ব্যবসা করার ইচ্ছে আছে, তারা আমার সাথে যোগাযোগ করুন।
হুম
আমি সর্বদা চেষ্টা করব যাতে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা সফল হবেন, সেটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে পিছনে থেকে যতটুকু সম্ভব সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
সফল হবেন, দিয়ে থাকবেন,
বাকিটা মালিক উপর আল্লাহ। এবং কি আপনি যাতে দৈনিক আপনার খরচ এবং কি কিছু টাকা যাতে ইনভেস্ট করতে পারেন, আপনি লাভবান হইতে পারেন, সেই ব্যাপারে আমি যথাক্রমে চেষ্টা করব যাতে আপনি দশ হাজার টাকার মাল নিয়ে যাতে প্রত্যেক মাসে যাতে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারেন, সেই ব্যবস্থা আমি করতে পারবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা ইনকাম করতে পারেন। প্রতি মাসে দশ হাজার দশ হাজার টাকা খাইলে আয় করতে হবে ভাই, পারবে তো?
জি তা তো অবশ্যই, আয় তো করতেই পারবে। যদি দশ হাজার টাকা তো আর পুঁজি নিয়ে কেউ ব্যবসা করে না প্রথমত।
আচ্ছা, দশ হাজারটা দিয়ে যদি ব্যবসা শুরু করে তাহলে মনে কষ্ট করে যদি ডিউটি করে, ঠিকঠাক মতো যদি পরিশ্রম করে, মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম তো করতে পারবে,
জি হ্যাঁ, মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। তো তাকে বিনিময়ে শ্রম দিতে হবে, শ্রম দিতে হবে, শ্রম দিলে দেওয়ার মালিক উপর আল্লাহ।
কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রমটা মেইন ওভারঅল।
জি
আচ্ছা আচ্ছা জি, এই যে দেখছি এই ধরনের প্রোডাক্ট, এগুলো কত টাকা করে কেনা পড়বে?
এই যে মনে করেন এই প্রোডাক্টটা, এটা হলো আপনার অনলি পঁয়ষট্টি টাকা পিস। এটা কিন্তু এটা কিন্তু ফিতাও আছে, হ্যাঁ এটা ফিতাও আছে, মুভ হবে, হ্যাঁ অনলি পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা পার পিস। হুম হুম
এটা মাল মনে করেন পঁয়ষট্টিতে কিনা একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করে, আর না হলেও ধরেন একশো টাকায় বিক্রি করলো, একশো টাকা বিক্রি করলো আপনি মনে করেন পঁয়ত্রিশ টাকা লাভ,
পার পিস নিম্ন দেড়শো টাকা বিক্রি করবে, একশো টাকা। তারপরে পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা খরচ ধরলাম, তিরিশ টাকা লাভ,
হ্যাঁ তিরিশ টাকা লাভ। তো আপনি সেখানে থার্টি পার্সেন্ট, আর আমাদের লাভ থাকে only twenty percent, two percent, only two percent.
twenty two percent
আর সেক্ষেত্রে যদি তারা যদি থার্টি পার্সেন্ট লাভ করে, আপনি দেখেন যদি এক হাজার টাকা বিক্রি করে তিনশো টাকা লাভ।
তিনশো টাকা, চার পাঁচ হাজার টাকা বেচা যায় ডেলি যদি ঘুরে ঘুরে বেচে।
আবার কিছু কিছু মাল আছে মনে করেন হ্যাঁ, আর এই যে মনে করেন এই যে একটা ছাতা আছে, এই যে ছাতাটা আছে, এই ছাতাটা আপনি মনে করেন শুধুমাত্র ষোলো টাকা পিস পিস।
হুম হুম ষোলো টাকা না? এই যে এরকম বান্ডিলে বান্ডিলে নিতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এরকম এরকম।
এখানে কত পিস ছাতা আছে?
হ্যাঁ, এটা আপনার এটা আপনার পঁচিশ পিসের বান্ডিল,
এরকম পঁচিশ পিস নিয়ে ছাতা যদি সারাদিন ঘুরে বিক্রি করে তাও পাঁচশো টাকা এমনি কামাইতে পারবে।
তাও পাঁচশো টাকা ইনকাম হয়ে যাবো।
হ্যাঁ, মাসে পনেরো হাজার টাকা।
মনে করেন আপনি ষোলো, হ্যাঁ অনলি চারশো টাকা পুঁজি দিয়ে আপনি মনে করেন ব্যবসা শুরু করে দিতে পারেন।
এই পঁচিশ পিস ছাতার দাম কত? চারশো টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে বাসা লয়ে যেতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ব্যবসা খুবই সহজ যদি পরিশ্রম করে আর যদি বোঝে, কৌশল বুঝতে হবে, ব্যবসার কৌশলটা বুঝতে হবে।
পরিশ্রম করতে হবে, হ্যাঁ কৌশল বুঝতে হবে, পরিশ্রম করতে হবে, দেওয়ার মালিক উপর আল্লাহ।
আল্লাহ তাআলা। ভালো থাকবেন ভাই,
জি ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আর সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, যারা যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব এবং আপনাদের মাল গন্তব্যস্থানে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রনি ভাই, এটা কি ভাই?
এটা রিমোট কন্ট্রোল হেলিক্যাপ্টার।
হেলিক্যাপ্টার? হ্যাঁ, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা এই রিমোটের মাধ্যমে চলে।
হ্যাঁ, রিমোটের মাধ্যমে চালাইতে পারবে।
এটা খুব আপডেট কোয়ালিটি আর কি।
হুম হুম সব দিকে মুভ হবে।
এটা ডান বাম উপরে নিচে সব দিকে মুভ হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি ভাই, একবারে ছাদে উঠে এলাইলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই এটা? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বাসা বসে আপনি ডেলিভারি নিতে পারবেন। তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
অনলি চারশো পঞ্চাশ টাকা। জি ভাই,
ভাই এই যে ছাতা দেখছি, এখানে কত পিস ছাতা আছে?
এখানে পঁচিশ পিস ছাতা আছে, শুধুমাত্র চারশো টাকা।
দাম কত ভাই? চারশো টাকা। আমি বাসা থেকে নিয়ে আসি ভাই।
জি
আমি এই ছাতাগুলা রোডে হাইটে হাইটে বিক্রি করব।
জি,
আমি পাঁচশো টাকা বাসা নিয়ে যাইতে পারবো?
ইনশাল্লাহ অবশ্যই যাইতে পারবেন, অবশ্যই যাইতে পারবেন।
হ্যাঁ, সব কটা বিক্রি করতে হলে ঠিকই পাঁচশো টাকা লাভ করতে পারবো,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, চা পাঁচশো টাকাও আবার বেশিও কামাইতে পারেন। এটা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যার যা ইচ্ছা সে তাই বিক্রি করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার আর কাস্টমারের ব্যাপার, কিন্তু আমার রেট ষোলো টাকা।
বেশিও কামাইতে পারবো, তাই বিক্রি করতে পারে। তাই আপনার চারশো টাকা ইনভেস্ট করলে পাঁচশো টাকা দৈনিক আয় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনকাম করতে পারবেন। জি ভাই,
ভাই এগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে না?
জি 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 জি
এরকম ধোয়া দেবে নাকি? দোয়ালা গাড়ি, রিমোট কন্ট্রোল। এটার দাম কত ভাই?
জি ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ।
শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বাসা বসে নিতে পারবেন। কি ভাই কি চালাইতে আছেন দোকানের ভিতরে ভাই?
গাড়ি গাড়ি ছয় চাকার গাড়ি, ছয় চাকার গাড়ি ভাই, ছয় চাকার ধোয়া বিশিষ্ট গাড়ি।
হ্যাঁ, ছয় চাকার গাড়ি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
দোকানের ভিতরে চালাইতে আছেন না ভাই? গাড়িটার দাম কত ভাই? মাত্র নয়শো টাকা এই গাড়িটা নিতে পারবেন।
জি জি,
অবশ্যই যা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
গাড়ি করে গা ভাই দোকানের মধ্যে
হ্যাঁ ভাই, ঘুরবই তো, এটা আপডেট কালেকশন।
একবার আপডেট নতুন, হ্যাঁ দারুণ একটা কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, চারশো সত্তর, চারশো আশি, এটা চারশো সত্তর, এটা চারশো আশি।
বাচ্চারা বাসা বসে খেলা করতে পারবে। কোনটা চারশো সত্তর, কোনটা আশি? চারশো আশি না? আচ্ছা আচ্ছা, দারুণ কালেকশন ভাই।
হুম, জি ভাই, এটা ধোয়া ধোয়া অফরোড গাড়ি ভাই।
হাতে কি এটা ভাই? আমার ধোয়া অফরোড গাড়ি না?
হ্যাঁ, ছয় চাক্কা বিশিষ্ট গাড়ি।
ছয় চাক্কা বিশিষ্ট গাড়ি।
হ্যাঁ, এটা ধোয়া বের হবে এদিক দিয়া, এটা ধোয়া অফরোড গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্সটা না?
এই যে বক্সটা আপনার, হ্যাঁ, ধোয়া অফরোড গাড়ি।
সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিচ্ছেন কি কুরিয়ার মাধ্যমে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, দাম কত ভাই এই গাড়িটা?
জি, এটার দাম হলো আপনার রাজু ভাই, এটা কত ধরা জি? অনলি নয়শো টাকা, অনলি নয়শো।
অনলি কত?
হ্যাঁ, এটা বড়টা ছয় চাকার গাড়ি।
নয়শো টাকা না? রিমোট কন্ট্রোলে, রিমোট কন্ট্রোল নয়শো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা পিস। জি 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 জি।